সাধন কাকার ইসে তো নেছে।
আজিজুল কমিশনের মোটরসাইকেল, এইটাই সন্ত্রাসীরা এই মোটরসাইকেল আইছে, আরো 5-6 মোটরসাইকেল আইছে। আসার পরে কুবাইছে, এর ভিতর আর্মিরা যাচ্ছিল, আর্মিরা ওই দুইজনকে ধরে উঠে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আরো 4-5 জন মোটরসাইকেল নিয়ে আসে। আমি এই জায়গায় আসছি, আমার ছেলে আসছে, এই আমাদের অতর্কিত ভাবে মানে কুবাইছে, বাড়ি মারছে, ই দিয়ে হাতুর দিয়ে বাড়ি হইছে।
বোয়ালমারীতে সঞ্জয় শাহর অফিস ঘরে হামলা করা হয়েছে। সঞ্জয় শাহ আমাদের খুবই একজন ডাইহার্টেড লিডার, সে খুবই সাহসী নেতা, কয়েকবার জেল খাটছে। আজকে হাসিনা ক্ষমতা নাই, কিন্তু এরা কারা যে সঞ্জয় শাহর মতো ত্যাগী নেতার অফিসে হামলা করে এবং তাদেরকে পারিবারিকভাবে নির্যাতন করে আহত করে হসপিটালে পাঠাইতেছে? এটা তো আপনারা দেখে আসছেন। এটা তো আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর। এবং এরা যদি আমাদের দলের লোক হয় তাহলে এদের বিরুদ্ধে তো আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং সাংগঠনিক ব্যবস্থা।